Morning everyone, আমার এখন ব্লগটা স্টার্ট করলাম। এই আমি সকালে উঠেছি, উঠে চা করছি। চাটা খেয়ে এখন সকালে রান্নাবান্না করবো, ব্রেকফাস্ট খাবো, রান্নাবান্না করব। রান্নাবান্না করে ভাবছি একটু ব্যাংকে যাব। আগেই ব্যাংকে যাব, ঠাকুরের জিনিসপত্র হয়তো কিনতে যাব। যাই হোক, আমি খেয়ে দিয়ে একটুখানি বেরোবো, বেরিয়ে দেখা যাক কী হয়। ঠিক আছে, এখন এই চা খাচ্ছি সকাল সকাল। সকাল বলবো না, 10টা 15 বাজে, একটু বেলাই হয়ে গেছে। এখন চাটা খেয়ে উঠে সকালের ব্রেকফাস্ট খাবো। এই চারাপোনা মাছ আমি কালো জিরে দিয়ে, এই কালো জিরে দেবো। এখন লোটে মাছটা বসিয়ে দেবো। লোটে মাছটা দিয়ে দেবো, এই যে কালো জিরে দিয়ে এর মধ্যে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হ্যাঁ, আর পেঁয়াজ, টমেটো দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটা, এই যে মাছ, চারাপোনা মাছ, এখন আমি ছেড়ে দেবো। দুটো করেই দিচ্ছি, পরে আবার দেবো। এইদিকে দেখো লোটে মাছটাকে আমি দিয়ে দিলাম। এটা একটু তেল লাগে বেশি, তেল দিয়ে দেবো। এবার আমি মাছটা এটা ঢাকা দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো, বাটি দেওয়া জলটা দিয়ে দেবো। এটা পুরো একটা ভাপা মতন হবে লোটে মাছটা। এবার এটা হয়ে যাবে। এবার এই মাছটা দিয়ে দেবো। এই চারাপোনাটা বড়ি দিয়ে, টমেটো দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই মাছ আমার এখন ভাজা হয়ে গেল। কটা বড়ি দেবো। বড়ি দিয়ে ভেজে তুলে রাখতে হবে। এবার বড়িগুলো ভেজে তুলে রাখতে হবে। কড়াইতে সামান্য তেল দেবো। এবার আলুটা ছেড়ে দেবো।
আলুটা একটু ভাজা ভাজা হলে ফোড়ন দিয়ে এবার আলুটা তুলে রাখবো। এই তেলেই আমি মাছের তেলে একটু জিরে দিলাম, একটু কালো জিরে দেবো, দিয়ে টমেটো তেলে দেবো। এই টমেটোটা তেলে দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো, নুন হলুদ দেবো, সামান্য নুন হলুদ দেবো, একটু হলুদ দেবো, গোটা লঙ্কা কটা দিতে হবে, দিয়ে এরকম মাখা মাখা ঝোল হবে, খুব না। এবার এটা হলো সামান্য একটু জল দেবো। তারপর নামানোর আগে এই বিলেতি ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে নামানোর আগে বিলেতি ধনে পাতা দিয়ে দেবো। এবারে লোটে মাছটা আমার রেডি, আর একটু হলে হয়ে যাবে। এবার জল ফুটে গেছে, এবার যে মাছটা দিয়ে দেবো। এবার ঢাকা দেবো। এবার একটু ধনে পাতা দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার লোটে মাছও রেডি। এই যে লোটে মাছ, এই আমার লোটে মাছ হয়ে গেছে। লোটে মাছ আমার হয়ে গেল। এবার নামাবো।
এই আমার লোটে মাছ রেডি। এই আমার লোটে মাছ রেডি। এখন এই মাছটা বাকি আছে। পোনা মাছের ঝোল হলে হয়ে যাবে। আমাদের আজকে দুটো রান্না হলো। এই আমার পোনা মাছের ঝাল রেডি। আমার ভিডিওটা ভালো লাগে like share subscribe করবেন আর Bell icon টা টিপবেন, যারা নতুন নতুন নোটিফিকেশান আরও দিতে পারবে। যারা আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন, করলে আমাদের একটুখানি ইয়ে হয়। ঠিক আছে, আমাদের এখন রান্না হয়ে গেল। আবার নেক্সট উইক আর একটা রান্না। গুড আফটারনুন। এখন আমাদের এই ভাত হয়েছে, এই ভাত, তারপরে এই চিংড়ি মাছ দিয়ে কচু, আর এই ঘ্যাটকল পাতাটা আগে ছিল, এই লোটে মাছ আর চাটনি, আর এই যে লোটে মাছের গোটা গোটা লোটে মাছ, আর এই যে চারাপোনা মাছ, আর এই পাঁচ তরকারি একটু ভাজা। এখন আমি খেতে বসবো। এই এখন আমি খেতে বসেছি লোটে মাছ আর হলো পাতা বাটা আর ইয়ে চিংড়ি চিচিঙ্গা ভাজা। এখন খাচ্ছি। ধোকলা করেছি, এখন ধোকলা খাবো। ধোকলার ভিডিও করলাম সবাই মিলে। এখন এই যে ধোকলা আমি খাচ্ছি, এখন ধোকলা খাচ্ছি। এই যে ধোকলা। হুম। হুম।